শিকারি কে? বিকিদা?
আমি।
ও কাকাই শিকারি।
দেখবো না, দেখো না, তোমার কর্তব্য, আমরা তো দেখবো।
আচ্ছা আসো আসো, দেখে নাও,
দেখো দেখো, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখো।
দেখে নাও।
Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ কম্পিটিশানে পঞ্চম দিন, রোশনা হাউজিংয়ে এসেছি, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেটাই দেখাতে। তো এদিকে শুনেছি আজ একটা বড় মাছ হয়েছে, তাই দেখাতে এলাম 34 নম্বর সিটে। এদিকে আর সিট নেই, পুকুরে সিট কিন্তু সংখ্যা কমে গেছে। ওপারে এক দাদা মাছ খেলাচ্ছেন। ও কাকা চলো।
তুলতে হবে?
Yes sir.
এ বাবা,
না কেন, আর হবে নাকি, ঘুরবে নাকি?
আর যদি কপাল হয় ঘুরবে।
আহ বাবা, ঠান্ডা লেগে গেছে। এই সকালবেলায় মাছটা হয়েছে। বাবা রে বাবা, ফার্স্ট প্রাইজ আপাতত।
তুই যেটা খাচ্ছিস সেটা খা,
আর এই চারা মাছ শুধু আজকে শুধু এই রুই মৃগেলের সেট আপ নিয়ে বসেছে। একটু ধরো না, চাকাতে পারবে তুমি কোলে?
কোলে?
হুম,
হ্যাঁ, একটু না ধরলে
না ধরলে কি ফার্স্ট প্রাইজের মাছ এখন ভিডিও ছাড়বে।
এরকম সোজা করো কাকা, এরকম মাছটাকে। হ্যাঁ দাঁড়াও, আমি এবার একটা তুলে নিই।
একদম। নাও। শিকারি কে? বিকিদা?
আমি।
ও কাকাই শিকারি। বিকিদার কোনো ভূমিকা নেই, বিকিদা ওইদিকে দাঁড়িয়ে আছে, টোপ করছে।
ঠিক, ওকে।
তো দেখাবো, যাবো ওদিকে। এদিকে 29 নম্বর সিট, ছিপ তুলে নিচ্ছে মনে হচ্ছে দাদারা, দেখাবো। হ্যাঁ ওটা দেখে এলাম তো 34-এ, এই 28 নয় হয়নি। প্রশান্ত কাকা নাকি শুনছি বড় মাছ ধরেছে, চব্য করে। আমাদের প্রশান্ত কাকা, স্যার রেজাল্ট কি? দুটো কাতলা নাকি শুনছি বড় হয়েছে নাকি একটা। প্রশান্ত কাকা বড় মাছ ধরেছে আজকে, দেখা যাক। ও কাতলা কাতলা, এই শিকারি, এই এক্সপিরিয়েন্স, ওটা শিকারি হলে এক্সপিরিয়েন্স এটাই। বাহ, দুটো হয়েছে। ওটা কি মাছ দেখে এসছি, ওখানেই ছিলাম, তোমার বাবার ওখানেই দাঁড়িয়েছিলাম তো। এই কাকা কাকা দেখছি কদিন ছিপ ফেলছে। কটা হয়েছে? এই বাবা, এই ছিল।
এই শিকারিটা রোজ ছিপ ফেলে।
নাম আছে না,
ছোট ছোট বড়টা ছেড়ে দিয়েছে।
বড়টা ছেড়ে দিয়েছে না, একটু বড় হলে ধরবে।
শিকারিটা বড়টা ছেড়ে দিয়েছে, বলেছে আরেকটু বড় হলে তাই।
ল্যান্ডিং এর ডান্ডাটা খালি টেনে দাও একটু, ল্যান্ডিং এর ডান্ডাটা।
খুব ভালো শিকারি,
এই দেখ মাছ ভাই করেছে বলে।
এই মিডিলে আমরা ভাই, আমাকে তুলিস না জয়দেব দা।
21। আরে আমি তুমি ছিপ ফেলছো ভুলেই গেছিলাম আমি।
বুড়ো শিকারি অনেক মাছ ধরেছে, দেখে না একবার।
ওরে সাবাস, তোলো ওপরে তোলো, ওপরে তোলো। জিও, একটা কাতলা ভালো সাইজের আছে একটু। নামি দাও, নামি দাও। এই ইলিশ ধরেছো তো।
বাচ্চা শিকারি বাচ্চা এই ভিডিও করতে হবে সোমবার।
দেখি দেখি টোপে কি দিচ্ছে দেখি।
চোখ দেওয়া হয়ে গেছে।
না বকে তাড়াতাড়ি টুকটা কর।
এটা কত? 18 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? মাছ হয়নি আজকে রে। আজকের রেজাল্টটা একটু এ হয়েছে। ওটা 19 ছিল, এটা 18, 17 ফাঁকা। তো মাছ হয়েছে সালমান? বড় না ছোট?
ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি কি হয় সেটা।
জালটা তোলো তো। এই আরমান জালটা তোল না ভাই, তোল না, তোল না, তোল না, ঝট করে তোল, ওপারে যেতে হবে। আর সুরাজ তোলো তো হালকা করে,
মনে মনে তোল।
যে হোক তোলো না। ঠিক আছে, নাবি দাও, নাবি দাও, নাবি দাও।
আমি এটা হাত
ওকে পানি খাইয়ে দিয়েছে পুকুরে। সুন্দর একটা কাস্টিং করবে দেখো। এই হাফিজ দা 12 নম্বর সিটে। তোলো দেখি সুরাজ একটু জালটা। বাহ, দেখি একটু তোলো। কাতলা, ছোট কাতলা, ঠিক আছে। এটা কতটা? 11 নম্বর সিট, কাকা ফেলছে। ওই জালটা দেখাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ স্যার,
আরমান কোথায় গেল?
আর আমার তুলবে না
কেন আরমানে কি হয়েছে? আরে সুরাজ ধরো তো তাহলে ফোনটা, তুমি ফোনটা ধরো তাহলে আজকে।
জাল তুলছে এখন আবিদ্যা। দেখো মাছটা, ভালো সাইজের মাছ। বাহ,
কেন ঠিক আছে,
না না না, বস করিনি।
পজ করে দিয়েছি। এটা 10 নম্বর সিট। মাছ হয়েছে দাদা? সিলভার কাপ হয়েছে ছোট। আমি যেরকম বেঁধেছি ওটা শুধু আমার গোল্ডেন দেওয়া আছে, ওটা লাল শুধু।
ভালো
9 মাছ হয়নি। হ্যালো,
কোথায় এই রামগড়?
না বেলেঘাটা। এটা তোমাদের জাল হয়েছে কটা? এটা তোল দিকে হালকা করে। সাইজের না, মোটামুটি সাইজের দুটো মাছ। না ভাই দে। কখন খাবে টনিদা? 5 মিনিট বাকি থাকতে বড় মাছ খাবে। কোন দিকে দৌড়াবে?
কি করে জানবো? বড় মাছ,
না তুমি বলে দাও, তুমি বলে 5 মিনিট।
বড় মাছ খেলে এইদিকেই দৌড়ায়।
টান টান। এবার ব্যাস, এটাই তো হচ্ছে ছেলের মতো ছেলে শিকারি। বাবা শুধু ইলিশ, এদিকে ইলিশ খায় কি শুধু ইলিশ, সব ইলিশ। এদিকে টুকটাক টুকটাক মাছ হয়েছে। 48 কোনটা? এটা তো, এটা 39, 38, এই 38 নম্বর সিট। এই কাকু ফেলছে। হয়েছে দাদা? স্যার হয়েছে মাছ? তুলছি, হ্যাঁ জালটা তুলছি। আস্তে আস্তে বাবা। এই ভালো, মোটামুটি ভালো সাইজের কাতলা।
আরে বাবা, তোমরা আমাদের গুলো অন্ধকারে দেখুনি, আর তোমাদের গুলো কেন এরকম ফালতু কথা বলতেছো? অন্ধকারে আমাদের মাছটা মেপেছিলে?
এই বড়
হ্যাঁ হ্যাঁ, তোমার বড় মাছ হয়েছে, আমি দেখবো না, আমি ফাঁস রাজি আছি।
বড় গ্লাস কাপ 34 নম্বর সিটে।
দেখে নাও, অসুবিধা নেই, দেখে নাও। ওই পাঁচটা বাচ্চা
আরে তো দেখাতে এত অসুবিধা তোমাদের কিসের? আমি বলি
দেখো না,
তোমাদের হয়েছে, তোমরা
আচ্ছা আসো আসো, দেখে নাও,
দেখো দেখো, এবার দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখো দেখো, দেখে নাও।
দেখে নাও। 7 কিলো 720 গ্রাম।
8 কিলো 720, 8 কিলো
কিলো
এই
720।
690 গ্রাম,
তোমরা সেকেন্ডেই থাকবে, চিন্তা নেই।
এই 135 গ্রাম বাদ গেল ব্যাক মাইনাস থেকে, তার মানে হচ্ছে কি যে 8 কেজি।
মাছ খাচ্ছে না তো।